হ্যালো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি আজকে হলদিবাড়িতে জীবন্ত ঠাকুর দেখতে। তোমরা তো প্রথমে দেখলে জীবন্ত ঠাকুরের ছবি, ওটাতে আমরা যাচ্ছি। এই যে আমার ফ্রেন্ড আজিবুল, এদেরকে নিয়ে যাচ্ছি আমরা বাইকে করে যাবো আজকে হলদিবাড়ি। তো হলদিবাড়িতে যতগুলো মণ্ডপ আছে সব মণ্ডপে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো মণ্ডপগুলো, আমরা কিভাবে যাই। তো এখন যাওয়া যাক, পেট্রোল পাম্প থেকে আমরা চলে যাচ্ছি। তো রাস্তায় কী কী করতেছি না করতেছি তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। এখন আমরা একটু রাস্তায় ব্রিজের মাঝখানে একটু রেস্ট নিচ্ছি। এই যে একজন খনি দোলাচ্ছে আর ওরা ফটো শুট করতেছে। তো এখন আমরা ফটো একটু শ্যুট করি, শ্যুট করার পর তারপর রওনা দেবো এখান থেকে। তো দেখতে পাচ্ছ ওরা ফটো শ্যুটে ব্যস্ত, ওদিকে একজন খনি খনি ব্যস্ত। তো পরে আমরা যাচ্ছি। তো এখন ফটোশ্যুট হোক, তোমরা দেখো ফটোশ্যুটটা, পরবর্তীতে কী কী হচ্ছে তোমরা দেখতে থাকো। আমরা এখন রওনা দিলাম ব্রিজ থেকে। তো যাওয়া যাক, চলো কী কী হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো এর পরবর্তীতে আমরা যখনই যাবো মণ্ডপের ছবি তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আমার বন্ধুরা অনেক খুশি, আজকে যাবে পুজোতে। দেখো অনেক খুশি হচ্ছে এরা, দেখতে পাচ্ছ। এই দেখো আমরা দুটো বাইক, মানুষ যাচ্ছে পাঁচজন। আমার বাইক আজিবুল চালাচ্ছে, আর এদিকে জয়দীপের বাইক জয়দীপ চালাচ্ছে, আমি ক্যামেরা করতেছি। তো এখন এখনো ব্রিজে আছি। এই তুমি মাত্র একটু এই চলে আসলাম হলদিবাড়িতে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর করছে হলদিবাড়িটা। তো দেখতে পাচ্ছ, তোমরা দেখো, এনজয় নাও, একটু মজা নাও, আমরা একটু মজা নাও। চলো যাওয়া যাক। আমরা চলে আসলাম একটা মণ্ডপের সামনে। তো মণ্ডপের সামনে দেখতেছি সানরাইজের প্রচার চলছে। এখানে ফটো তুললেই তোমার পাচ্ছ সয়াবিন। তো আমরা তো ফটো তুলিনি, আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম। এখন চলে আসলাম পুজোর মণ্ডপে। এই যে মণ্ডপ দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপটা, এটা অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো মণ্ডপটা দেখতে পাচ্ছ। তো আমরা ভিতরে দেখছি, এই যে দেখো অনেক ভিড়, অনেক কষ্ট করে যেতে হচ্ছে, দেখতে পাচ্ছ। তো সামনে তোমাদেরকে মণ্ডপটা দেখাবো। এদের গরমে অনেক ঘাইমে গেছি, আমার বন্ধুরাও ঘামে গেছে। তো দেখতেছি বন্ধুকে বললাম একটু ধর ক্যামেরাটা, কিন্তু একটু ধরলো না ক্যামেরাটা। তো আমি নিজেই ক্যামেরা করতেছি, ও তো মেয়ে দেখতে ব্যস্ত, তাই ক্যামেরা ধরতেছে না, বলতেছে কি মেয়ে দেখবো আমি, ক্যামেরা ধরবো না। তো এই দেখো মণ্ডপটা তোমাদেরকে দেখাচ্ছি চারপাশে।
চারপাশে অনেক সুন্দর করে মণ্ডপটা সাজানো হয়েছে। এটা বাইরেরটা, ভিতরে আমরা দেখবো এখন একটু পর, আগে ফটো টটো শ্যুট করবো তারপর। এই দেখো ভিতরে এটা চলে আসলাম দুর্গাকে দেখার জন্য। তো চলে আসলাম আর একটা মণ্ডপে, এটা একটু ছোটো মণ্ডপ, ভিতরে যাইনি, বাইরে থেকে ছবিটা তুলে দিয়েছিলাম। তো আমরা যাবো আর একটু পর একটু একখানে একটা মণ্ডপে। তো আমরা এখন ওই মণ্ডপেই আছি। তো বাইরে থেকে দেখতে পাচ্ছ এই যে মণ্ডপটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু ভিতরে যাবো না, প্রচণ্ড গরমের কারণে প্রচুর ভিড়, তাই ভিতরে যাবো না। এরাও খুশি হচ্ছে, এরা বলছে আমি যাই আমি যাই। এই চলে আসলাম আর একটা সুন্দর, অনেক সুন্দর বলতে গেলে অনেক সুন্দর হয়েছে এই মণ্ডপটা। এটা পুরোটাই সোলার দিয়ে তৈরি। তো এখানে ময়ূর পাখি বানানো হয়েছে, এখানে অর্কেস্ট্রাও হচ্ছে, ওই যে গান গাচ্ছে দেখতে পাচ্ছ অর্কেস্ট্রার। তো এখানে দেখতে পাচ্ছ ও মণ্ডপটা অনেক সুন্দর করে সাজানো, লাইটিং করা হয়েছে, পুরোটাই ছোলা কাঠন দিয়ে তৈরি করা হয়েছে মণ্ডপটা। তো দেখতে পাচ্ছ ওই যে মণ্ডপ। তো আমরা আজকে এখানেই আছি, পর একটু পর যাব যেখানে দেখতে পাবে তোমরা, কি বলে এটাকে ভুলে গেছিলাম, আমি ভুলে গেলাম। তো এই যে আসলাম ওই মণ্ডপে, তো জীবন্ত ঠাকুর, জীবন্ত দুর্গা, ওই যে দেখতে পাচ্ছ জীবন্ত দুর্গা, তোমাদেরকে দেখাবো, ভালো মতো করে দেখাচ্ছি, থামো একটু ওয়েট করো। এই যে দেখো দেখতে পাচ্ছ এটা হলো জীবন্ত দুর্গা, এগুলো কিন্তু অরিজিনাল মানুষ, হ্যাঁ মানুষগুলোই সাজিয়ে রেডি হয়ে আছে, জীবন্ত দুর্গা এটাকে বলে। তো আমরা এটাকে দেখার জন্য অনেক কষ্ট করে আসলাম মেঘনাথ থেকে হলদিবাড়ি। জীবন্ত দুর্গা দেখার পরে এই যে ভিতরে যাবো এখন, এই দেখতে পাচ্ছ ভিতরে যাচ্ছি, ভিতরে অনেক সুন্দর হয়েছে। তো ভিতরে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমরা কে কে আসছো হলদিবাড়িতে জীবন্ত দুর্গা দেখতে অবশ্যই আমাদেরকে জানাবা। তো তোমরা দেখো কেমন লাগে ভিডিওটা। সো বাই বাই দোস্ত।